থাইরয়েড সমস্যার লক্ষণ ও উপসর্গ এবং কিভাবে নিরাময় করা যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। থাইরয়েড গ্রন্থি বলতে এমন একটি গ্রন্থি বোঝায় যা আপনার ঘাড়ে শ্বাসনালীকে ঘিরে থাকে। এটি হরমোন তৈরি করে এবং নির্গত করে যা মানবদেহকে নির্দিষ্ট কাজ সম্পাদন করতে সহায়তা করে। গ্রন্থিটি হরমোন নিঃসরণ করে যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। থাইরয়েড রোগ এটি একটি ছাতা শব্দ যে কোনো অবস্থার জন্য ব্যবহৃত হয় যা প্রয়োজনীয় পরিমাণ থাইরয়েডের উৎপাদনকে প্রভাবিত করে। যদি আপনার থাইরয়েড অতিরিক্ত হরমোন তৈরি করে, তবে হাইপারথাইরয়েডিজমের কারণে শরীর দ্রুত শক্তি ব্যবহার করবে। এই অবস্থা আপনাকে শুধু ক্লান্তই করবে না, বরং আপনার হৃদস্পন্দন বাড়াবে, আপনার ওজন কমবে এবং নার্ভাসনের সৃষ্টি করবে। অন্যদিকে এটি স্বাভাবিক পরিমাণের চেয়ে কম হরমোন তৈরি করতে পারে এবং হাইপোথাইরয়েডিজমের কারণ হতে পারে। সেক্ষেত্রে আপনি ঘন ঘন ক্লান্ত বোধ করবেন এবং অস্বাভাবিক ওজন বাড়াবেন। এছাড়াও আপনি ঠান্ডা তাপমাত্রা অসহিষ্ণু হবে। হাইপারথাইরয়েডিজম, সেই সাথে হাইপোথাইরয়েডিজম অনেকগুলি অন্তর্নিহিত সমস্যার ফলাফল হতে পারে। ডিসঅর্ডার প্রায়ই পরিবারে বংশগতভাবে পাস হয়। থাইরয়েড কি করে? থাইরয়েড গ্রন্থি হরমোন তৈরি করে, প্রাথমিকভাবে ট্রাইওডোথাইরোনিন তিন এবং থাইরক্সিন চার, যা বিপাক, শক্তি উৎপাদন, শরীরের তাপমাত্রা, হৃদস্পন্দন এবং শরীরের অন্যান্য অঙ্গগুলির কাজ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হরমোনগুলি শিশুদের বৃদ্ধি এবং বিকাশকেও প্রভাবিত করে। কারা থাইরয়েড রোগে আক্রান্ত? থাইরয়েড রোগ সাধারণ এবং যে কোনো বয়স বা লিঙ্গের ব্যক্তিদের প্রভাবিত করতে পারে। মহিলারা, বিশেষ করে যাদের বয়স তিন শূন্য বা তার বেশি, তারা থাইরয়েড রোগে বেশি প্রবণ, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম এবং অটোইমিউন থাইরয়েড অবস্থা যেমন হাসিমোটো ডিজিজ। যাই হোক, থাইরয়েড সমস্যা যে কোন বয়সের পুরুষ ও মহিলাদের হতে পারে। থাইরয়েড রোগের লক্ষণ। থাইরয়েড রোগের ক্ষেত্রে এমন অনেক উপসর্গ রয়েছে যা আপনি অনুভব করতে পারেন। অনুগ্রহ করে মনে রাখবেন যে থাইরয়েড সমস্যার লক্ষণগুলি সাধারণত বিভিন্ন চিকিৎসা অবস্থা এবং সমস্যার বিভিন্ন লক্ষণের সাথে মিল থাকে। এটি প্রায়শই এই লক্ষণগুলি থাইরয়েড ব্যাধি বা অন্য কোনো রোগ নির্দেশ করে তা চিহ্নিত করা কঠিন করে তোলে। বিস্তৃতভাবে বলতে গেলে, মহিলাদের মধ্যে বেশিরভাগ থাইরয়েড লক্ষণগুলিকে আরও দুটি গ্রুপে শ্রেণীবদ্ধ করা হয়। যে রোগটি অতিরিক্ত থাইরয়েড হরমোন নিঃসরণ করে তা হল হাইপারথাইরয়েডিজম, এবং যে রোগটি অপর্যাপ্ত থাইরয়েড হরমোন নিঃসরণ করে তা হল হাইপোথাইরয়েডিজম। অতিরিক্ত থাইরয়েড বা হাইপারথাইরয়েডিজমের লক্ষণ।
উদ্বেগ, নার্ভাসনেস এবং বিরক্তি, বিঘ্নিত ঘুম, অব্যক্ত ওজন হ্রাস, গলগণ্ডে ভুগছেন, পেশিতে দুর্বলতা এবং কাঁপুনি, অনিয়মিত বা বন্ধ মাসিক চক্র, তাপ সংবেদনশীলতা, দৃষ্টিশক্তির সমস্যা এবং জ্বালা। কম থাইরয়েড বা হাইপোথাইরয়েডিজমের লক্ষণ: অস্বাভাবিক ক্লান্তি, ব্যাখ্যাতীত ওজন বৃদ্ধি, ভুলে যাওয়া বেড়েছে, ঘন ঘন এবং অতিরিক্ত মাসিক চক্র, শুষ্ক এবং ক্ষতিগ্রস্ত চুল, কর্কশ কণ্ঠ, ঠান্ডা সংবেদনশীলতা। থাইরয়েড রোগের কারণ। থাইরয়েড রোগ বিভিন্ন কারণের কারণে হতে পারে। অটোইমিউন শর্তাবলী, হাসিমোটোস থাইরয়েডাইটিস এবং গ্রেভস ডিজিজের মতো ব্যাধি দেখা দেয় যখন ইমিউন সিস্টেম থাইরয়েড গ্রন্থিকে আক্রমণ করে। আয়োডিনের ঘাটতি, থাইরয়েড হরমোন উৎপাদনের জন্য একটি অপরিহার্য খনিজ আয়োডিনের অপর্যাপ্ত পরিমাণে গ্রহণ থাইরয়েড সমস্যা হতে পারে। সুপ্রজননবিদ্যা, পারিবারিক ইতিহাস এবং জেনেটিক প্রবণতা থাইরয়েড রোগের ঝুঁকি বাড়াতে পারে। থাইরয়েড নোডুলস বা টিউমার, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি বা পিণ্ড হরমোন উৎপাদনকে প্রভাবিত করতে পারে। থাইরয়েড রোগ নির্ণয়। রোগ নির্ণয়ের মধ্যে চিকিৎসা ইতিহাস, শারীরিক পরীক্ষা এবং পরীক্ষার সমন্বয় অন্তর্ভুক্ত থাকে, যার মধ্যে থাইরয়েড হরমোনের মাত্রা তিন চার, আল্ট্রাসাউন্ড বা থাইরয়েড স্ক্যানের মতো ইমেজিং পরীক্ষা এবং কখনও কখনও থাইরয়েড নোডুলসের বায়োপসি পরিমাপ করার জন্য রক্ত পরীক্ষা অন্তর্ভুক্ত থাকতে পারে। থাইরয়েড রোগের চিকিৎসা। আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর চূড়ান্ত লক্ষ্য হল আপনার থাইরয়েড হরমোনের মাত্রাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা। এটি বেশ কয়েকটি পদ্ধতিতে করা সম্ভব এবং এই সমস্ত থাইরয়েড চিকিৎসা বিশেষভাবে আপনার থাইরয়েড অবস্থার অনন্য কারণের উপর নির্ভরশীল। আপনি যদি অতিরিক্ত থাইরয়েড হরমোনের মাত্রা বা হাইপারথাইরয়েডিজমের সাথে লড়াই করছেন, আপনার কাছে চিকিৎসার বিকল্প থাকতে পারে, যেমন অ্যান্টিথাইরয়েড ওষুধ কার্যকরভাবে থাইরয়েড গ্রন্থিকে অনেক বেশি হরমোন তৈরি করা থেকে বিরত রাখতে পারে। তেজস্ক্রিয় আয়োডিন চিকিৎসা আপনার থাইরয়েড গ্রন্থি কোষগুলির ক্ষতি করে কাজ করে, যার ফলে এটি এত বেশি পরিমাণে হরমোন তৈরি করা থেকে বিরত থাকে। বিটা ব্লকারগুলি শরীরে উৎপাদিত হরমোনের সংখ্যা পরিবর্তন করতে সক্ষম নয়, তবে সংশ্লিষ্ট লক্ষণগুলি নিয়ন্ত্রণ করতে আপনাকে সাহায্য করতে কার্যকর। অস্ত্রোপচার হল থাইরয়েডের চিকিৎসার শেষ এবং সবচেয়ে গুরুতর রূপ। এই ক্ষেত্রে আপনার ডাক্তার অস্ত্রোপচার করে থাইরয়েডেক্টমি নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে আপনার শরীর থেকে থাইরয়েড বের করে দিতে পারেন। এটি স্থায়ীভাবে হরমোন উৎপাদন থেকে গ্রন্থি বন্ধ করতে যাচ্ছে। এটি বোঝায় যে আপনাকে আপনার সারা জীবনের জন্য নিয়মিত থাইরয়েড হরমোন প্রতিস্থাপন করতে হবে।